করতে চলেছি, সে সঙ্গীতের কিছু কিছু শব্দ আমার নিজে থেকে এবং কিছু শব্দ কপি পেস্ট করা আছে। শুরু করছি। ধন্য গো ধন্য তুমি চকসাপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখছে সবে আল কোরআনেরই ভাষা। ধন্য গো ধন্য তুমি চকসাপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখছে সবে আল কোরআনেরই ভাষা। ছোট বড় ছেলে মেয়ে কোরআন হাদিস লইয়া, সকাল সন্ধ্যা পড়ছে তারা দিনেরও লাগিয়া। ছোট বড় ছেলে মেয়ে কোরআন হাদিস লইয়া, সকাল সন্ধ্যা পড়ছে তারা দিনেরও লাগিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, চকসাপুরের মাদ্রাসাতে ছেলে মেয়েকে পড়তে দাও। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, চকসাপুরের মাদ্রাসাতে ছেলে মেয়েকে পড়তে দাও। কেন? মরণের পরে কবর আযাব হইলে ছেলেরা সব করবে দোয়া, শান্তি পাবে নো পারে। মরণের পরে কবর আযাব হইলে আল কোরআনেরই ভাষা। চকসাপুর বাসিন্দাদের নিয়ে কিছু কথা। চকসাপুরের বাসিন্দারা জানাইয়া আপনাদের সালাম, তোমাদের জানাই হাজার হাজারো সালাম। চাকরি বাকরি চাষ ও ব্যবসায়ী করেন যেন খোদা লাভবান। কর্তৃপক্ষদের জানা ফুলের বাগান করোনা যে বিরাম। অবশেষ জানাই আমি আছে যত শ্রোতাগণ, চকসাপুরের ফুলের বাগান করোনা যে বিরাম। ধন্য গো ধন্য তুমি চকসাপুরের মাদ্রাসা।
সালাম করো, সালাম করো, সালাম করো। হ্যাঁ বলো বলো বলো। সংক্ষেপে করো, সময় খুব অল্প,
খুব সংক্ষেপে বলুন।
একটা গজল বলো, বলতো সময় লস হয়ে যাবে।
ছোট্ট করে, ছোট্ট করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন দিনে এসে দাঁড়ালাম বিদায় সভাতে। আজ মহান দিনে এসে দাঁড়ালাম বিদায় মঞ্চেতে। ছোট বড় একই সাথে লেখাপড়া করেছি, ছোট বড় কথা হয়তো তোমাদের বলেছি। দুঃখ কষ্ট যদি দিয়ে থাকি ক্ষমা করে দিও গো। আজ মহান দিনে এসে দাঁড়ালাম বিদায় সভাতে গো। ও শিক্ষক মণ্ডলী, যদি ভুল করে থাকি, ও শিক্ষক মণ্ডলী, যদি ভুল করে থাকি, হয়েছি আজ ক্ষমা প্রার্থী। ক্ষমা করে দিবেন ও গো, ক্ষমা করে দিবেন ও গো, ছেলে হিসেবে গো মোরা এসে দাঁড়ালাম বিদায় সভাতে গো। ও মাদ্রাসার কমিটিগণ, দোয়া করি সর্বক্ষণ। ও মাদ্রাসার সদস্যগণ, দোয়া করি সর্বক্ষণ, আল্লাহ যেন আপনাদের কবুল করে গো। মোরা এসে দাঁড়ালাম সর্বক্ষণ, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে গো। মোরা এসে দাঁড়ালাম বিদায় সভাতে গো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আমার নাম মঈদ হাসান, বাবার নাম আশরাফুল হক, বাড়ি দিঘরি, পোস্ট কাকুরিয়া, থানা শামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। আমি আপনাদের উক্ত মাদ্রাসায় বেশ কিছুদিন ধরে, বেশ কিছু বছর ধরে আমি পড়াশোনা করেছি। যাই হোক, আপনাদের সঙ্গে আমাদের চলাফেরা এভাবে না হলেও যদি কোনো কোনোভাবে হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন এবং আপনাদের কাছে আমরা দোয়ার প্রার্থী। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই পথে অবিচল থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুহাম্মদ ইসলাম, আমার বাবার নাম আবু বাক্কার, গ্রাম বৈরগাছি, পোস্ট আন্ধারিয়া, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমি ছেলে বা সন্তান বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আব্দুর রহিম, আমার বাবার নাম ফেকারুল শেখ, আমার গ্রাম হচ্ছে কুসমানগর, পোস্ট অফিস হচ্ছে রহাসপুর, থানা হচ্ছে পাকুড় এবং জেলাও পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।